হ্যালো, আসসালামু আলাইকুম। আমি torakhan চলে এলাম ঈদের ভিডিও নিয়ে। তো ঈদ আসবে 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 অপেক্ষায় ছিলাম। ঈদ আসলো, ঈদ চলেও গেল। এই তো তো কি কি করেছিলাম তারই ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আজকে। তো ঈদ চাঁদ রাতে আমি আমার টুনটুনি পাখিটাকে একটু মেহেদি দিয়ে দিয়েছিলাম, সেমাই রান্না করেছিলাম, পায়েস রান্না করেছিলাম, আর আস্ত চিকেন রোস্ট করেছিলাম, কালিজিরা পোলাও চাল দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম, সাথে বাসমতি চাল দিয়েও বিরিয়ানি রান্না করেছিলাম। অনেকে আবার কালিজিরার চাইতে বাসমতি চালের বিরিয়ানিটা পছন্দ করে, এজন্য দুই রকমই করেছিলাম, যার যেটা পছন্দ সে সেটাই খাবে। তারপর সব রেডি হওয়ার পরে আমি সব কিছু একদম টেবিলে ডেকোরেশন করে নিয়েছিলাম, কারণ গেস্ট আসবে। সব খাবার দাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে আমিও রেডি হয়ে গিয়েছিলাম। আমি শাড়ি পরেছিলাম আর বাসার সবাই রেডি হয়ে গিয়েছিল, কারণ গেস্ট আসবে। তো রোজার ঈদটা চলে গেলেও মনটা অত খারাপ লাগে না, কারণ জানি 2 মাস 10 দিন পরে তো আবার কোরবানি ঈদ আসবে, এজন্য মনটা খুব একটা খারাপ লাগে না। কিন্তু কোরবানি ঈদ চলে যায় যখন, তখন মন খুব খারাপ হয়, কারণ আবার অনেক দিন পরে ঈদ আসবে। তো সবাই বাসায় এসেছিল, খাওয়া দাওয়া করেছে, খুব আনন্দ করেছি। আর আমরাও বিভিন্ন বাসায় গিয়েছিলাম। তো রাতে বাসায় ফিরে সবাই মিলে আবার ফায়ার ওয়ার্কও করেছিলাম। তো এই তো ছিল আমাদের ছোটোখাটো ঈদ আয়োজন। তো আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।
ঈদ মুবারক।